সালাম। الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. তুমি না আসলে দুনিয়ায় না হইতো ফেরেশতা খোদা, হয়েছি গোলাম তোমার, তার তরে সজদা লাখ বার, ইয়া নবী। ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আনতা নূরুম মিন নূরিল্লাহ, আরশকা কাবা মদিনা, ফরশকা কাবা মদিনা, কাবা কা কাবা মদিনা, জান্নাতুল মাওয়া মদিনা, ইয়া নবী। ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম। জিবরাইলি বলিন বারে বার, খুলি দাও আসমানের দুয়ার, এসেছেন নবীজির সরদার, করিতেন মাওলার দিদার, ইয়া নবী। ইয়া হাবিব।
সালাম সরকার গাউসুল আজম মাইজভান্ডারী, ইয়া গাউসুল সালাম। ইয়া মুর্শিদ সালাম। ইয়া মাওলা সালাম। দরেতের হাজির ভিখারি তুমি হো, পাপীর কান্ডারি তুমি হো, মুক্তির দিশারি, আয় শাহে গাউস ভান্ডারি, ইয়া গাউসুল, ইয়া মুর্শিদ সালাম, ইয়া মাওলা সালাম। ও প্রেমিকের নয়ন পুতুলি, রহমতের দুয়ার দাও খুলি, দাও দাসের চরণ ধুলি, আয় শাহে বাবা ভান্ডারি, ইয়া গাউসুল, ইয়া মুর্শিদ সালাম, ইয়া মাওলা সালাম, সালাওয়াতুল্লাহ। আয় খুদা কে লাডলে প্যারে রসুল, এ সালামে আজ জানা হো কবুল। मदीने के साथ हजारों सलाम, मदीने के साथ लाखों सलाम, मदीने के साथ करोड़ों सलाम, मदीने के साथ बेहद सलाम। बलगल उला बिजमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीअ खिसालिही। रब सल्लि व सल्लिम व बारिक अलैहि वसल्लम। शाहनशाह माइजभाন্ডারি मौला रहमान पैदा हुए।
सद मरहबा, सद मरहबा,
गौसुल आज़म पैदा हुए।
शाहनशाह
माइजभाন্ডারি मौला रहमान पैदा।
ہے۔
اللهم آمین۔ فریاد، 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 فریاد رس تجھ بن نہیں، مولا میری فریاد سن۔ سلطان دیں شاہ زمین، آقا میری فریاد سن۔ فضل کر یا رب محمد مصطفیٰ کے واسطے، سید کونین شاہ انبیاء کے واسطے۔ بارگاہ علی میں تیری ہے میرے یہ التجا، حل مشکل ہو میری مولا علی مشکل کشا کے واسطے۔ بلبل باغ مدینہ، قرۃ العین رسول، یعنی بی بی ماں فاطمہ، خیر النساء کے واسطے۔ دے خوشی دل کو میرے، سرسبز کر نخل مراد، اس جگر حسن حسین صاحب لوا کے واسطے۔ یا الٰہی سب اٹھا لو، درد مند ہو قبول۔ حضرت غوث الاعظم محبوب سبحانی قطب ربانی شیخ سید میر محمد محی الدین عبدالقادر جیلانی کے واسطے۔ یا الٰہی سب اٹھا لو، درد مند ہو قبول۔ حضرت غوث الاعظم احمد اللہ مائজভান্ডারী کے واسطے۔ غوث الاعظم غلام الرحمن بابا بھنڈاری کے واسطے۔ غوث ہادی مائজভান্ডারী رہنما کے واسطے۔ আয় রব্বুল আলামিন, আয় রহমানুর রহিম, রহমান মওলা, আয় পাক পরওয়ারদিগারে আলম, আমরা আজকে এই সাতকানিয়া কালীঘাটের জমিনে প্রখ্যাত আল্লাহর ওলি হযরত গাউসুল আজম মাইজভান্ডারীর রুহানি সন্তান হযরত আব্দুস সামাদ ফকির রহমতুল্লাহ আলাইহির এই মহান বার্ষিক উরুস পাক, তার আওলাদ হযরত ওসমান গনি মাস্টার মাইজভান্ডারী এবং তার আওলাদ জনাব সফির আহমদ ওসমানী মাইজভান্ডারীর ইন্তেজামে এই নুরানি উরুস পাকে আমরা গোলামানরা উপস্থিত হয়েছি মাওলা। আয় মাওলা, আমাদের সকলের পক্ষ থেকে আমাদের গোলামি খেদমত, কোরআন সুন্নাহর বয়ান, মিলাদ, কিয়াম, তাওয়াল্লুদ গাউসিয়া শরীফ, জিকির ও আজকারকে মাওলা আপনার রহমানি পাক দরবারে মাওলা আপনি কবুল করে নিন। আয় মাওলা, সমস্ত গুনাহ খাতা, ভুল ভ্রান্তি, দোষ, অন্যায়, অপরাধ মাফ করে পেয়ারা নবী, আকায়ে নামদার, তাজদার মদিনা, হযরত রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি রওজায়ে পাক সোনার মদিনায় কবুল আর মঞ্জুর করে নিন। আয় মাওলা, হযরত আদম থেকে হযরত ঈসা রুহুল্লাহ পর্যন্ত তামাম আম্বিয়ায়ে কেরাম, তামাম আহলে বাইত রসুল, উম্মাহাতুল মুমিনিন, আসহাবে রসুল, তাবেঈন, তাবে তাবেঈন, খাসসাতান ইমামুল আউলিয়া ওয়াত তরিকত হুজুর গাউস পাক শাহেনশাহে বাগদাদ সৈয়দনা আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি নুরানি কদমে কবুল করে নিন। আয় মাওলা, আমাদের আকা ও মাওলা ইমামুল আউলিয়া ওয়াত তরিকত হুজুর গাউসুল আজম শাহে দু আলম হাজত রওয়া মুশকিল কুশা ফানা ফিল্লাহ বাকা বিল্লাহ গাউসুল আরশ গাউসুল ফরশ গাউসুস সামাওয়াত ওয়াল আরদ গাউসুস সাকালাইন পীরানে পীর হুজুর গাউসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী কিবলা কাবার নুরানি কদমে কবুল আর মঞ্জুর করে নিন। আওলাদ রসুল জামাল মুস্তাফা ইউসুফ সানি জলওয়ায়ে নূর রহমানি হযরত গাউসুল আজম মৌলায়ে রহমান হযরত গাউসুল আজম গোলামুর রহমান দয়াল বাবা ভান্ডারী কিবলা কাবার নুরানি কদমে কবুল আর মঞ্জুর করে নিন। আয় মাওলা, খাস করে শাহজাদায়ে গাউসুল আজম শাহ সুফি সৈয়দ ফয়জুল হক মাইজভান্ডারী, শাহ সুফি সৈয়দ নুরুল হক মাইজভান্ডারী, শাহ সুফি সৈয়দ আমিনুল হক ওয়াসিল মাইজভান্ডারী, শাহ সুফি সৈয়দ গোলাম সুবহান মাইজভান্ডারী, শাহ সুফি সৈয়দ মুহাম্মদ হাশেম মাইজভান্ডারী, শাহ সুফি সৈয়দ আব্দুল ওয়াহাব মাইজভান্ডারী, শাহ সুফি সৈয়দ আব্দুল ওয়াদুদ মাইজভান্ডারী ও শাহ সুফি সৈয়দ আব্দুল হাদি মাইজভান্ডারী কিবলা কাবার নুরানি কদমে মাওলা কবুল আর মঞ্জুর করে নিন। মাইজভান্ডার শরীফের পাক জমিনে শায়িত সমস্ত মাশায়েখে মাইজভান্ডারীদের নুরানি কদমে কদমে আমাদের গোলামি খেদমতকে মাওলা আপনি কবুল করে নিন। আয় মাওলা, এই মহান উরুস মাহফিলে আমরা যে যে আশা নিয়ে, মুরাদ ও মাকাসিদ নিয়ে মাওলা এই মহান হস্তির উরুসে আমরা উপস্থিত হয়েছি, আমাদের প্রত্যেকের সমস্ত অন্তর ভরা ফরিয়াদ, অন্তঃস্থিত সমস্ত ফরিয়াদকে মাওলা আওলাদ রসুলের উসিলায় কবুল আর মঞ্জুর করে নিন। আজকের এই নুরানি মাহফিল উপলক্ষে যা কিছু কর্মসূচি তবরুকাত ইন্তজাম করা হয়েছে মাওলা, সমস্ত গোলামি খেদমতকে মাওলা আপনি কবুল করে নিন। আয় মাওলা, আয় মাওলা, যার ওরস উপলক্ষে মাহফিল সজ্জিত হয়েছে মাওলা, তাদের নুরানি মাজারাতে মাওলা কবুল আর মঞ্জুর করে নিন। আয় মাওলা, দয়া করে আব্দুস সামাদ ফকির, ওসমান গনি মাস্টার মাইজভান্ডারী সহ সকলের মাজারাতে মাওলা কবুল করে নিন। অত্র এলাকার যারা মুরব্বিয়ান, যারা দুনিয়া থেকে চলে গেছেন মাওলা, প্রত্যেকের কবরে কবরে আজকের এই নুরানি মাহফিলের সওয়াব আপনি পৌঁছে দিন। প্রত্যেকের কবরকে জান্নাতুল ফেরদৌসের বাগান আপনি করে দিন। আয় মাওলা, আওলাদ রসুলের আগমন উপলক্ষে দূর দূরান্ত থেকে যারা আশেকানে গাউসুল আজম মাইজভান্ডারী, মুরিদিন, মুহিব্বিন যারা উপস্থিত হয়েছেন মাওলা, প্রত্যেকের হাজিরিকে মাওলা আপনি কবুল আর মঞ্জুর করে নিন। প্রত্যেকের হাজিরিকে মাওলা প্রত্যেকের মঞ্জিলে মকসুদে যাওয়ার উসিলা করে দিন। প্রত্যেকের মনের সমস্ত ফরিয়াদকে মাওলা কবুল করে নিন। আমাদের আওলাদ, ফরজন্দ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যারা যে হালে আছে, প্রত্যেককে মাওলা আপনার দয়া রহমতের নজর দিয়ে মাওলা আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আয় মাওলা, যারা লেখাপড়ায় আছেন, যারা পরীক্ষার্থী আছেন, কামিয়াবি দান করে দিন। যারা বিদেশ সফরে আছেন, বিদেশ সফরকে মাওলা কামিয়াবি দান করে দিন। যারা মুশকিলাতের মধ্যে আছেন, মুশকিলাত আসান করে দিন। যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে আওলাদ রসুলের সাথে হাত তুলেছেন, ইয়া গাউসুল আজম মাইজভান্ডারী, আপনার গোলামের দিকে চেয়ে প্রত্যেকের খালি হাতগুলোকে মাওলা ভরপুর করে দিন। আপনার গোলামের দিকে চেয়ে প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষা আপনি পুরা করে দিন। আয় গাউসুল আজম মাইজভান্ডারী, আমরা গোলামানে মাইজভান্ডারী, আমরা আপনার গোলাম, আমাদের জন্য সমগ্র বিশ্বের আনাচে কানাচে আপনার মহান তরিকায়ে মাইজভান্ডারিয়ার প্রেমের বাণী প্রচার করা, প্রসার করা আমরা গোলামানদের জন্য মাওলা সহজ করে দিন। আয় মাওলা, যখন যেখানে যা কিছুর দরকার আপনার রহমানি ভান্ডার থেকে অজস্র অফুরন্ত দয়া, রহমত, নিয়ামত, বরকত, মাল ও দৌলত দিয়ে, রিজিক দিয়ে আমাদের প্রত্যেকের ভিক্ষার ঝুলিকে মাওলা আপনি ভরপুর করে দিন। সকলের হাজিরিকে মাওলা কবুল করে নিন। আজকের এই ওরস মাহফিলের ফাতিহাকে মাওলা আপনি কবুল করে নিন। আগামীতে যেন এই সাতকানিয়ার জমিন যেন আমার গাউসুল আজম মাইজভান্ডারের গোলামদের জন্য উর্বর হয়, আমার গাউসুল আজম মাইজভান্ডারের নিশান যেন প্রতিটি ঘরে ঘরে আমার গাউসুল আজম মাইজভান্ডারের তৌহিদের নিশান যেন আমরা উড়াতে পারি। আয় মাওলা, আপনার দয়া দিয়ে, রহমত দিয়ে আমাদেরকে সেই তৌফিক আপনি দান করে দিন। আমাদেরকে আপনার গোলাম হিসেবে কবুল করে নিন। আমাকে আপনার গোলামদের জান, মাল, ইজ্জত, হরমতের আপনি হেফাজত করে নিন। আয় মাওলা, আমাদেরকে আপনার মহান লেওয়ায়ে আহমদির ছায়ার নিচে আমাদের গোলামদেরকে মাওলা কবুল আর মঞ্জুর করে নিন। সমস্ত গোলামানদের মাওলা কাজে কারবারে, কামাই রুজির মধ্যে, রিজিকের মধ্যে মাওলা আপনি বেশুমার বরকত দান করে দিন। আয় মাওলা, সফির আহমদ ওসমানের খেদমতকে মাওলা আপনি কবুল করে নিন। তার মাধ্যমে তরিকায়ে মাইজভান্ডারিয়ার খেদমতকে মাওলা আবাদান আবাদা জারি রাখুন মাওলা। দয়া করে আমরা গোলামদেরকে কবুল আর মঞ্জুর করে নিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي. ربنا وتقبل دعائي. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا وثبت أقدامنا على القرآن وعلى سنة نبيك صلى الله تعالى عليه وسلم وأهل بيته وصحبه وأوليائه أجمعين. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق كلمة طيب لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم.